যারা একদমই ফাঙ্গাস মাছ খান না অথবা পছন্দ করেন না, তাদের কিন্তু আজকে আমার বাসায় দাওয়াত। আমি কিন্তু শুধু তাদের জন্য আজকে ফাঙ্গাস মাছ রান্না করতেছি। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু একটা আলাদা মশলা করে আমি ফাঙ্গাস মাছ রান্না করবো। তো মশলার জন্য এখানে ছাদে আসছি গাছ থেকে কিছু কাঁচামরিচ নেওয়ার জন্য, আর কিছু ধনিয়া পাতা নিব। আসলে টুকটাক এভাবে গাছ থাকলে না মাঝে মাঝে খুব প্রয়োজন হলে নেওয়া যায় আর কি। সবসময় তো আর বাজার থেকে আনা সম্ভব হয় না, সবসময় সব কিছু কিন্তু ঘরে থাকেও না। তো আমি এখান থেকে কিছু কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা নিতেছি, তো একদম টাটকা আর কি। তো ছাদ থেকে নামার সময় দেখি যে এই বল্টুটা আমার সাথে না, আমার পিছন পিছন ছাদে চলে আসছে। তো আমাকে দেখে যে এভাবে দাঁড়ায় দাঁড়ায় হাসতেছে আর কি। তো আমি আজকে মশলাটা বানানোর জন্য এখানে কাঁচামরিচ আর রসুন আর সাথে কয়েকটা, মানে বেশি না, তিনটা শুকনা মরিচ দিছিলাম, যেহেতু মরিচগুলো অনেক জাল ছিল। আর এর সাথে কিন্তু কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। হালকা একটু তেলের মধ্যে কিন্তু বাইজা নিয়েছিলাম, কিছুক্ষণ বাইজা সাথে দিয়া দিলাম কিন্তু জিরাটা। তো দিয়া কিছুক্ষণ বাইজা তো মশলাটা এটা ঠান্ডা হওয়ার জন্য রাখছে আর কি। তো এর মধ্যে কিন্তু আমি মাছটা একটু হলুদ মরিচের গুঁড়া দিয়া মাখায় রাখবো। তো পাঙ্গাস মাছটা কিন্তু সবসময় আমি শুধু হলুদ আর লবণ দিয়া কিন্তু মাখি না, একটু সাথে মরিচ দিয়া তারপরে ভালো করে মাখায় কিন্তু দেখা গেছে ভাজা করি। তো আমি কিন্তু মাছটা খুব ভালোভাবে ধুইছিলাম লেবু দিয়া চিপা, মানে যাতে গন্ধটা না কয়। মাছটা একটু বড় ছিল, তো আমি কিন্তু এটা মাখায় রেখে দিলাম। আর যে মশলাটা মানে বাড়ানোর জন্য বাইজা রাখছিলাম পেঁয়াজ মরিচ, তো এটা কিন্তু এখন বাইটা নিবো আর কি, সবগুলো একসাথে দিয়ে বাইটা নিব। তো এই যে এটা কিন্তু আমি বাইটা নিলাম। তবে আসলে অনেকেই পাঙ্গাস মাছ খায় না, অনেকেই বলে যে জাতীয় মাছ পাঙ্গাস হওয়ার দরকার ছিল। আমিও বলি যে আসলে এটাই দরকার ছিল, কারণ ইলিশ মাছ খাওয়ার এবিলিটি সবার নাই, কিন্তু এত দাম মানে অনেকেই খাইতে পারে না আসলে। এত অনেক টাকা দিয়ে একটা ইলিশ মাছ আনলে ফ্যামিলির মানুষ কিন্তু একবেলাও খাইতে পারে না। এর মধ্যে মনে করি যে আমার কাছে মানে পাঙ্গাস মাছই ভালো, সুস্বাদু খাবার এবং বাচ্চাদের জন্য খুবই ভালো। বাচ্চারা কিন্তু এমনিতেই মাছ খেতে চায় না, তবে ইলিশ মাছ তো আরও আগে খাইতে পারে না কাটার জন্য, তবে পাঙ্গাস মাছে কিন্তু কাটা নাই, এই কারণে বাচ্চারা পছন্দ করে বেশি। তো মাছটা কিন্তু একদম কড়া করে আমি বাইজা নিয়েছিলাম, একটু চুলার আঁচ মিডিয়াম আছে রাইখা তারপরে কড়া করে বাইজা নিয়েছিলাম। তো এখন আবার তেলের মধ্যে পেঁয়াজটা বাইজা আমি যে মশলাটা বাইটা রাখছিলাম মশলাটা দিয়ে দিব। তো মশলাটা কিন্তু অনেকক্ষণ জাল করে নিয়েছিলাম তেলের মধ্যে, জাল করে তো এখানে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু দিয়া দিব ধনিয়ার গুঁড়া। যেহেতু আমি জিরার বাইটা দিছিলাম এ কারণে এখানে আর জিরার গুঁড়া এড করে নাই, শুধু একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিছিলাম। দিয়া কিন্তু তেলের মধ্যে প্রথমে ভালোভাবে ভাজিলাম, আর এখন কিন্তু আবার একটু পানি দিয়ে ভালোভাবে কষায় নিলাম। তো কষানোর সময় দেখেন তেলটা কিন্তু উপরে উঠে গেছে, তো মানে মানে তেল যখন উপরে ওঠে তখনই বোঝা যায় যে আসলে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। তো আমি মাছটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মাছটার মশলাটা আবার কিছুক্ষণ ভালোভাবে কষায় নিব।
কষায় কিন্তু তারপরে জলের জন্য পানি দিয়ে দিব। তা আসলে অনেকেই খায় না, অনেকেই খায় না, তবে আবার অনেকে অনেক পছন্দ করে। যেমন আমি আমার সব মাছের তো মনে হয় যে রুই কাতলেও মনে হয় যে এত ভালো লাগে না, আমার কাছে পাঙ্গাস মাছ এতটা ভালো লাগে। তো এই তো কিছুক্ষণ মানে জাল কইরা চুলার আঁচ কমাই দিয়া কিন্তু জাল করছিলাম, দিয়া দিলাম ধনিয়া পাতা। তো দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর এটার স্বাদ তো আসলে আমি আপনাদেরকে ভিডিওতে বুঝাইতে পারবো না, তো এই কারণেই আপনাদেরকে দাওয়াত করছিলাম। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।